আসসালামু আলাইকুম রূপায়ণ জুয়েলার্স থেকে দেখুন কত লাইট ওয়েট মাত্র পাঁচ রতিতে কিছু রেসলেট আসছে খুবই সুন্দর একদম কম ওজনের মধ্যে যেহেতু গোল্ডের প্রাইসটা বেড়ে গেছে আপনার ইএমআইতেও কিন্তু নিতে পারছেন তো ভাইয়া দেখান তো এই এটা তো পাঁচ রতি না মাত্র একদম লাইট ওয়েট মাত্র পাঁচ রতি একুশ ক্যারেটের মধ্যে প্রাইস কেমন আসবে অনেক সুন্দর আজকের বর্তমান প্রাইস অনুযায়ী প্রাইস আসবে এটার খুবই সুন্দর মাত্র পাঁচ দশ হাজার দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন মাত্র আচ্ছা আমরা আরও কিছু কালেকশন দেখে কারণ প্রচুর কালেকশন আসছে এই যেটা একদম লাইট ওয়েটের এটাও হচ্ছে মাত্র পাঁচ রতি অনলি সেম দশ হাজার টাকা আসবে তারপরে দেখাচ্ছি একটু বেশি বল মাত্র এক আনা এক রতি ইএমআইটা কিন্তু অ্যাভেলেবেল

তারপরে দেখাবো এই কালেকশনটা ড্রপ থাকবে মাঝে সুন্দর একটা কালেকশন দুআনা একো পয়েন্ট আচ্ছা এটা দেখুন সুন্দর দেরানা হচ্ছে দেরানা এটা লাইট কালেকশন সাত পয়েন্ট

তারপরে এই একটা কালেকশন এটাও অনেক নাইস কালেকশন সাতানা আনা সাতানা একরতি এই যে এটা হচ্ছে হোয়াইট গোল্ড সাথে থাকবে এগারোনা আনা এগারোনা একরতি এরপরে দেখাবো এই ডিজাইনটা এটা আরো সুন্দর ছয় আনা চারতি ছয় আনা চারতি থাকবে তারপরে এটা থ্রি ডি কালার অর্কিড ফ্লাওয়ারের মধ্যে থাকবে তো এরকম অনেক কালেকশন পাবেন আসলে প্রচুর কালেকশন সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব না আপনারা ইএমআইতে কিন্তু নিতে পারবেন তেত্রিশটা ব্যাংকের মাধ্যমে আর কি নিতে পারবেন রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন আর ফেসবুক পেজ আছে সেখানেও ভিজিট করতে পারেন আর এটা হচ্ছে লেভেল সেভেন ব্লকে শপ নম্বর হচ্ছে ফোরটি ফোর হাফেজ